সুস্থ শরীর সুন্দর মন, বাড়বে শিশু গড়বে ভুবন, এই স্লোগানে ঝিনাইদহে চাইল্ডহুড ব্রেন ডেভেলপমেন্ট বিষয়ক আলোচনা ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জাহান ইন্টারন্যাশনাল মডেল ইনস্টিটিউটের আয়োজনে ইনস্টিটিউট প্রাঙ্গণে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে ঢাকা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ফিজিওলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার শরীফা শাহজাদি, জাহান ইন্টারন্যাশনাল মডেল ইনস্টিটিউটের প্রিন্সিপাল আলী রেজা, ময়মনসিংহ মেডিকেল কলেজের ফিজিওলজি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার উম্মে রাহান সিদ্দিক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব, প্রযুক্তির অপব্যবহার ও অভিভাবকদের উদাসীনতায় আমাদের শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে বাধাগ্রস্ত করছে। এই ভয়াবহতা মোকাবেলায় নানাবিধ গবেষণা চলছে। তাই সন্তানদের সুস্থ শরীর ও সুন্দর মানসিকতায় বেড়ে উঠতে সকলকে সচেতনতা হওয়ার আহ্বান জানান। SK Jony, Jhenaidah.
সমস্যাই না, বোঝাও বটে।
ইনফেকশাস ডিজিজ যেগুলো ছিল, মানে
এখানে আছে, আমি পরে তাদেরকে ডাকবো, তারা আসবেন। তাও কিন্তু বেকার হয়ে চলছে।
অ্যাকচুয়ালি আমাদের জাহান ইন্টারন্যাশনাল মডেল ইনস্টিটিউট এটা
কিছু ডিসিশন থাকতো এবং ওখানে যারা